এক পঞ্চায়েত সদস্য সহ কয়েকজন বিজেপি কর্মী যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। সোমবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে। উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল সভাপতি যশবন্ত ঘোষ, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, পুরশুড়া ১ নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি প্রশান্ত বেড়া, পুরশুড়া ১ নম্বর অঞ্চল তৃণমূল সাধারণ সম্পাদক বাবলু খন্দকার প্রমুখ। তৃণমূলে যোগ দিয়ে ওই সমস্ত বিজেপি কর্মীরা জানান, এলাকার উন্নয়নের স্বার্থেই তাঁরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন।
মাতরম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। এই মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সেই গণতন্ত্র দিয়েছে। সেই গণতান্ত্রিক পদ্ধতিতে ওনারা আমার এই ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য টোটন দাসের নেতৃত্বে এবং এই অঞ্চলের প্রধান শর্মা আছে, আমার পঞ্চায়েত সমিতির এই পুরশুড়া 1 থেকে কৃষির কর্মাধ্যক্ষ মমিন মিদ্যা আছে, অঞ্চল সভাপতি আমাদের প্রশান্তবাবু আছে, উপপ্রধান আমাদের তুফান আছে, রহিম আছে সঞ্চালক, আরও যে সমস্ত মেম্বাররা উপস্থিত হয়েছেন, চিরঞ্জিত আছে, আমাদের সকল এই অঞ্চলের নেতৃত্বরা দীর্ঘদিন ধরেই এই পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য, বিজেপির সদস্য হওয়া সত্ত্বেও বহুদিন ধরে অঞ্চল নেতৃত্বকে বারবার জানিয়ে এসেছে এবং আমাকে ব্লক সভাপতি হিসেবে আমিও আমার জেলার সভাপতির সঙ্গে কথা বলেছি, রামেন্দ্র সিংহ রায়, যার নেতৃত্বে এই আরামবাগ জেলার সাংগঠনিকভাবে যিনি লোকসভা নির্বাচনে প্রার্থী আমাদের জিতেছেন, যার নেতৃত্বে সুদক্ষ সংগঠক, তার নির্দেশে, তার অনুমতি নিয়েই আমি ব্লক সভাপতি হিসেবে এবং আজকের এই পবিত্র দিনেতে রাখি উৎসবে আমার তারকেশ্বর পঞ্চায়েত সমিতি, আমার বোন বলুন, পঞ্চায়েত সমিতির সভানেত্রী, প্রশাসনিক চেয়ারে যিনি বসে আছেন কৃষ্ণা অধিকারী, তিনিও আজকের এই পবিত্র দিনেতে এই যে বিজেপি থেকে প্রায় টোটন দাসের নেতৃত্বে এবং যারা যোগ দিল, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা বিজেপির প্রতি মোহভঙ্গ হয়ে তারা নিজে থেকে বারবার আবেদন করার পর খন্দেকার বাবলুর দীর্ঘদিন ধরেই এরা যোগদান করবে বলছে। আমি আজকে সেই যোগদান পর্ব এই পবিত্র দিনেতে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সারা বাংলার বুকে বিরোধী দল বিজেপি, সিপিএম, রাম শ্যাম মধু যদু যারা শান্ত বাংলাটাকে অশান্ত করতে চাইছে, ঠিক আজকের দিনই তারা নিজেরা নিজেদের এই বিজেপিকে এক প্রকার ধিক্কার তারা জানালো। এই পবিত্র দিনটাকে তারা বেছে নিল। এই আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রীও এখানে উপস্থিত আছে, আর আছেন এই পুরশুড়া 1 নম্বর অঞ্চলের নেতৃবৃন্দ আছে। আমি তাদের আহ্বানে, এনাদের আহ্বানে এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হয়েছে এবং আজকের এই পবিত্র দিনে ওরা এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হাতকে আরও শক্তিশালী করবে এবং উন্নয়নের কর্মযজ্ঞে এরা সামিল হবে। এই কারণে গরিব মানুষের পাশে আজকে আমরা এনাদিকে সাদরে গ্রহণ করলাম।
সত্যি কথা বলতে কি, বিজেপি দলে আমি জয়ী হয়েছিলাম, তো মানুষ আমাকে নির্বাচিত করে জয়ী করেছিলেন। কিন্তু ভেবেছিলাম যে বিজেপি করতে করতে কিছু উন্নয়ন করতে পারবো মানুষের, কিন্তু উন্নয়ন কিছুই হয় না, সবটাই ভাওতা। সেই হিসাবে আমি ভেবে নিয়েছিলাম যে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করব এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত রেখে আগামী দিনে যাতে উন্নয়ন আর কিছু বাড়ে সেই চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই দলটাকে শুরু করব।
কেন জয়েন করলেন এই দলে?
না, জয়েন নিজের মন থেকে, নিজের মন থেকে। যেহেতু উন্নয়ন কিছু হচ্ছে না, ফালতু তো বিজেপিতে থেকে কিছু লাভ হবে না, সেই হিসাবে তৃণমূলে এলাম। উন্নয়নের জোয়ার হচ্ছে তৃণমূল।
কিন্তু আপনি কি পঞ্চায়েত সদস্য থেকে অব্যাহতি নেবেন?
বিকল্প কিছু না। না, এখন কিছু সেরকম ডিসিশন নিচ্ছি না।
মানে পঞ্চায়েত সদস্য হিসেবে থেকে যাবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
টোটন দাস।
উনি জয়েন করেছেন, ওনার সঙ্গে জয়েন করেছেন আরও পাঁচজন, আমি এক এক করে নাম বলছি। পুরশুড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা টোটন দাস সদস্য, কৃষ্ণা বাউরি, শ্যামসুন্দর বেড়া, আকাশ মালিক, রাজকুমার বাউরি, লক্ষ্মীকান্ত বাউরি, এই কজন জয়েন করেছে। আগামী দিন আরও কিছু মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করছেন জয়েন করার জন্য। আমরা দলকে বলেছি, দল বলেছে যে আমরা বসবো আগে, তাদেরকে নেওয়া যায় কিনা সেটা ভাববো, তারপর তাদেরকে দলে জয়েন করানোর কথা আমরা চিন্তা ভাবনা করবো। বাবলু খন্দকার, সাধারণ সম্পাদক, পুরশুড়া 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। জয়েন করলাম বলতে এরা আমাদের পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে চিঠি করেছিল যে যাতে আমরা বিজেপিটা ছেড়ে, কারণ বিজেপি একটা ভাঁওতাবাজ দল, এটা আপনারাও দেখছেন, এই আরজিকর কাণ্ড নিয়েও দেখছেন যে মানুষকে শান্তিতে স্বস্তিতে এরা থাকতে দেয় না। এই দল হচ্ছে বিজেপি। এবং এদেরকে যে জয়েন করিয়ে এদেরকে যে বিজেপি দলটা করাতো ওরা, তাতে করে এদেরকে লেবারের মতো করে কাজ করাতো। এরা উন্নয়নের কথা বললে বিজেপি যে আরামবাগ সাংগঠনিক জেলার নেতা তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ এদেরকে ভাঁওতা দিয়ে চলে যায়। এবং আমরা আমাদের নেতৃত্ব রামেন্দু সিংহ রায়কে শোনাই যে এরকম বিজেপির একজন বিরোধী দলনেতা, সে দলটা করতে চাইছে, কারণ সে মানুষের ভোটে বিজেপি থেকে জয়লাভ করে আর মানুষের উপকার করতে পারছে না। এবং বিজেপি বিধায়ককে যখন বলা হয়, সে বারবার বলে এই করে দেবো, সেই করে দেবো। সে এই ভাঁওতাটা বুঝতে পেরে আমাদের দলে আসতে চাইছে, স্বইচ্ছায় আসতে চাইছে এবং তার সঙ্গে আরও ছজন আসতে চাইছে। তো আমি কথা বললাম মমিন মিদ্দার সাথে বা আমার অঞ্চলের যে নেতৃত্ব আছে বসন্ত বেড়ার সাথে বলে, আমরা রামেন্দু সিংহ রায়ের সঙ্গে কথা বলে, আমার ব্লক প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে, আমার আজকে ইনি এসেছেন তারকেশ্বর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য তথা সভাপতি সম্মানীয় কৃষ্ণা অধিকারী মহাশয়ের নেতৃত্বে আজকে এরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং আগামী দিন তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বয়ে নিয়ে গিয়ে মানুষের উপকারটা বাড়িতে পৌঁছে দেবে, এই অঙ্গীকারবদ্ধ হলেন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।